তিতাস, কুমিল্লা। আমি আমার 4 নাম্বার দল থেকে আমি উপস্থাপন করতে আসলাম খাত সংশ্লিষ্ট দক্ষতা। আমাদের সৃজনশীল দক্ষতা নিয়ে আমরা কাজ করেছি। আমরা মোটামুটি কয়েকটি পেশা এখানে অন্তর্ভুক্ত হয়েছে, যেমন graphic designer, illustration artist, fashion designer, বয়ন ও বুনন ডিজাইনিং, ধাতব পণ্য ডিজাইন, মৃত পণ্য design, photographer, videographer, video editor, performing art, voice over artist, copyright, script writing ইত্যাদি। তো আমি আমার এলাকায় যেগুলো আমার মনে হয় যে আমার ছাত্রছাত্রীরা এই কাজগুলো করতে পারবে সহজে, আমার এলাকায় যেমন আমার বাতাকান্দি হাই স্কুল, আমার বাতাকান্দি বাজারের পাশে ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, ভিডিও এডিটর, তারপরে ভয়েস ওভার আর্টিস্ট, এগুলো হয়তো আমি আমার ছাত্রদেরকে সহজে এগুলো করাতে পারবো, শিখাতে পারবো, কারণ আমাদের বাজারে এই ব্যবস্থাগুলো আছে
শিখাতে পারবো। ইয়ারে স্যার, আপনি কয়টা কয়টা ইয়ে নিলেন, পেশা নিলেন?
যে ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, ভিডিও এডিটর।
আচ্ছা, এগুলো তো মনে হয় আমাদের সব এরিয়াতে অ্যাভেলেবেল, সব এরিয়াতে অ্যাভেলেবেল না? আমরা আমরা যে যেই স্কুলে থাকি বাজার কেন্দ্রিক না এই কাজগুলো, তাহলে আমরা মোটামুটি এই পেশাগুলোতে যেতে পারবো। আচ্ছা, ধন্যবাদ স্যার। তারপরে ইয়া স্যার, সাইফুল স্যার,
আমি মোহাম্মদ রাসেল, আমি 6 দল থেকে এসেছি।
ও সরি রাসেল, সাইফুল স্যার।
আমাকে দেওয়া হয়েছে সৃজনশীল। এখন আমি সেটার খাত নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমি খাতগুলা কি কি, কার খাতগুলোর পেশাগুলো কি কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এরপর সেটার কি উপকারিতা বা এর সহজলভ্যতা কি সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। প্রথমে আমি নিতে পারি আর্ট অ্যান্ড ডিজাইন, এবং নিতে পারি art and craft, media and কমিউনিকেশনের পেশা, performing art, creative writing. Art and design থেকে আমি ছেলেদের স্টুডেন্টদেরকে তিনটা পেশা দিতে পারি, সেটা হচ্ছে graphic designer, illustration artist, fashion ও অ্যাক্সেসরিজ ডিজাইনার। এখান থেকে গ্রাফিক ডিজাইনটা খুব ইম্পর্টেন্ট। বর্তমানে ছেলেরা স্বাধীনভাবে চাকরি করতে চায়, স্বাধীন চলাফেরা করতে চায়, আর অনলাইন ভিত্তিক অনেক প্রতিষ্ঠান আছে যারা এই গ্রাফিক ডিজাইন খুব প্রশিক্ষণ দিয়ে থাকে, সেজন্য এই গ্রাফিক ডিজাইনারটা খুব সম্ভাবনা হয় স্টুডেন্টদের জন্য। এরপর স্যার আছে আর্ট অ্যান্ড ক্রাফট এর যে পেশাগুলো নিয়েছি, বয়ন ও বুনন পণ্য ডিজাইন, ধাতব পণ্য ডিজাইন, মৃৎপণ্য ডিজাইন। এখানে আছে বয়ন ও বুনন পণ্য ডিজাইন। বুনন পণ্য ডিজাইনটা খুব ইম্পর্টেন্ট শিক্ষার্থীর জন্য। যেমন আমার বাড়ির পাশে আমি গত বছর একটা বাড়ির মধ্যে টিউশনি করতাম, সেই বাড়ির স্টুডেন্টের অভিভাবক মা সেলাইয়ের কাজ করতেন। প্রতি 2 দিনে একটা করে কাঁথা সেলাই করে সেটা বিক্রি করতেন, 500 থেকে 600 বা 1000 টাকা সেলার উপর ডিপেন্ড করে। এটা কিন্তু খুব সম্ভাবনা মেয়েদের জন্য। আর ছেলেরা চাইলে পণ্য ডিজাইন, যেমন ধাতব পণ্য হতে পারে স্বর্ণ, রৌপ্য, এই ডিজাইনগুলো তারা খুব সুন্দরভাবে ডিজাইন শিখে ভবিষ্যতে এটা কাজ করতে পারে। এরপর স্যার মৃৎপণ্য ডিজাইন, যেটা মাটির শিল্প বলা যায় আর কি, মাটির শিল্পটাকে ব্যবহার করে তারা অনেক উপরে যেতে পারে, যেটা আমাদের জন্য খুব সম্ভাবনায়। মেলায় বিভিন্ন অনুষ্ঠানে এই পণ্যগুলো খুব সচরাচর পাওয়া যায়। এরপর স্যার আছে মিডিয়া ও কমিউনিকেশনের পেশা, এখানে আমি নিয়েছি ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, ভিডিও চিত্র নির্মাতা, ভিডিও এডিটর, ভিডিও ব্লগার, সাংবাদিক, উপস্থাপক, সংবাদ পাঠক। আমি আগেই বলেছি শিক্ষার্থীরা এখন স্বাধীনভাবে চলাচল করতে চায়, স্বাধীনভাবে চাকরি করতে চায়। সেক্ষেত্রে এখানে শিক্ষার্থীরা ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, আরেকটা আছে উপস্থাপক, সংবাদ পাঠক, এই তিনটা খুব এনজয়ভাবে নিতে পারে, কারণ এগুলো তারা স্বাধীনভাবে শিখতে পারবে সেজন্য। এরপরে স্যার নিয়েছি স্যার পারফর্মিং আর্ট, সেখানে আছে স্যার অভিনেতা, নৃত্যশিল্প, সঙ্গীত শিল্প, DJ, music director, musician, voice over artist, উপস্থাপন বা অ্যাঙ্কার বা কোরিওগ্রাফার। কিছুদিন আগে একটা নৃত্যশিল্পী ভাইরাল হয়েছিল যেটা পুতুলের নাচ, কোরিওগ্রাফার হিসেবে আছে, সেটা খুব ইম্পর্টেন্ট, ছেলেরা চাইলে নিতে পারে। সঙ্গীত শিল্পী, এখনকার দিনে ছেলেমেয়েরা সঙ্গীত গান গাইতে বেশি পছন্দ করে, তারা এটাকেও পেশা হিসেবে নিতে পারে। এরপরে আছে স্যার উপস্থাপন বা অ্যাঙ্কর, এটা খুব ইম্পর্টেন্ট স্যার একটা পেশা। যদি কোনো শিক্ষার্থী এটা নিতে চায় তাহলে এটাও স্যার নিতে পারে, এটা তাদের জন্য ভবিষ্যতে খুব সম্ভাবনাময়। এরপর স্যার আছে creative writing, script writer, content writer, copy writer, এই তিনটাই খুব ইম্পর্টেন্ট। যে কোনো তারা যেটাই বেছে নিতে পারে তাদের ভবিষ্যতের জন্য খুব উজ্জ্বল কাজ করবে এটা। ধন্যবাদ স্যার।
স্যার আপনার স্কুল কোথায়?
বেগম ফজিলাতুন্নেছা স্কুল।
আচ্ছা, আপনার আশেপাশে যে এরিয়াটা আছে আপনি কোনটাকে নিতে চাচ্ছেন?
জি, আমি যেই সেক্টরগুলো নিচ্ছি এখান থেকে গ্রাফিক ডিজাইনার নেওয়া যাবে, এবং আর্ট অ্যান্ড ক্রাফট থেকে নেওয়া যাবে বয়ন ও বুনন পণ্য ডিজাইন।
আচ্ছা স্যার এক second, art and craft, art and ক্রাফটের আপনাদের স্কুলের আশেপাশে কি এরকম কোনো প্রশিক্ষণ কেন্দ্র আছে?
G না, শিক্ষণ কেন্দ্র নাই, কিন্তু ওই কিছু কিছু পরিবারের কাজগুলো করে তাদের সাথে যোগ দিয়ে কাজগুলো করতে পারবে।
করে। তাহলে আপনি ওই পরিবারের ওই কাজটা দেখেছিলেন, ওই যে কয়টা পরিবারের সাথে যুক্ত?
জি, আমি 2-3টা পরিবার দেখেছি, আর একটা নিজের চোখে রেগুলারই দেখছি একটা পরিবার।
না, আমাদের একটা কাজ ছিল না যে এই কাজগুলাতে কয়টা পরিবার যুক্ত, কোন প্রশিক্ষণ কেন্দ্র, আপনি ওই কাজটার মধ্যে আপনি এই কাজটা দেখছিলেন?
জি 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 আমি 3টা পরিবার দেখছি।
আচ্ছা
একটা পরিবার সচরাচর আমার সামনেই বানাতো এবং আমার সামনেই বিক্রি করতো।
আচ্ছা, এখন আমরা যদি ওই পরিবারের কাছে যাই, আমার শিক্ষার্থীদেরকে নিয়ে, সেটা তো আপনার স্কুলের শিক্ষার্থী, ওরা শিখাবে?
হ্যাঁ, শিখাবে ইনশাল্লাহ, আমি যদি বলি তাহলে অবশ্যই শিখাবে।
আচ্ছা, তাহলে আপনার ক্রাফটে গেলেন, আরেকটা কি?
এরপরে স্যার ম্যাডাম আছে মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন পেশা, ফটোগ্রাফার আছে, ভিডিও ব্লগার আছে, যেটা
না, আপনি আপনার স্কুলের জন্য কোনটা, ধরেন দুইটা বা তিনটা চুজ করলেন।
এটা ম্যাডাম ব্যক্তিকেন্দ্রিক হতে পারে, যে ফটোগ্রাফার আছে, ভিডিও এডিটর, ভিডিও ব্লগার, এখনকার দিনে ছেলেরা ব্যক্তিকেন্দ্রিক হিসেবেই মোবাইল ফোন ব্যবহার করে নেয়।
না, এখন স্যার আমরা তো মনে করেন 20টা ছেলে বা 30টা ছেলে, ওরা তো এক একজন এক একটাতে যেতে চাইবে। এখন আপনি কি এক একজনকে এক একটা দিবেন?
না না, এক একটা দিব না, কারণ তাদেরকে আমি তাদেরকে দিয়ে দিব এখান থেকে যারা যেটাই পছন্দ করে, যেহেতু এখানে সহজলভ্য এবং ব্যক্তিকেন্দ্রিক, তারা ফটোগ্রাফার বা ভিডিও ব্লগার বা ভিডিও এডিটর এই পদগুলো নিতে পারে, কয়েকজন মিলে।
তাহলে আমি কমনটা শুনতে চাচ্ছি। এই 2-3টা আমরা অ্যাভেলেবল হিসাবে নিতে পারি। তাহলে এই 2-3টা কিন্তু মোটামুটি আমাদের সবার স্কুলের আশেপাশে আছে, সবার স্কুলের আশেপাশে এই ধরনের কেন্দ্রগুলো বা বাজারে এই ধরনের ট্রেনিং দেয় আর কি।
জি, নিতে পারে।
ধন্যবাদ স্যার।
সালাম।